Welcome friends, আধার কার্ডের নতুন নিয়ম জানুন প্রধানমন্ত্রীর গুরুত্বপূর্ণ ঘোষণা থেকে। বর্তমানে আধার কার্ড আমাদের পরিচয়ের অন্যতম গুরুত্বপূর্ণ দলিল। সম্প্রতি ভারত সরকারের পক্ষ থেকে আধার কার্ড সংক্রান্ত নতুন 4টি নিয়ম চালু করা হয়েছে, যা জানা প্রত্যেকের উচিত। মহিলাদের সম্পর্কের পরিচয় আপডেট থেকে শুরু করে বায়োমেট্রিক পদ্ধতিতে নতুন প্রযুক্তি যুক্ত হয়েছে। এছাড়াও আধার কার্ড আপডেটের সময়সীমা এবং পরিবর্তনের নিয়মেও কিছু পরিবর্তন আনা হয়েছে। চলুন জেনে নিই কী কী পরিবর্তন আনা হয়েছে। 1 নম্বর, আধার কার্ডে সম্পর্কের পরিচয়ের পরিবর্তন। আগে আধার কার্ডে কার্ডধারীর নামের সঙ্গে বাবা মা, স্বামী স্ত্রীর পরিচয় যেমন সন অফ বা ওয়াইফ অফ স্পষ্টভাবে উল্লেখ থাকত, কিন্তু নতুন নিয়মে এটি বদলে দিয়ে এখন কেয়ার অফ অথবা C/O ব্যবহৃত হবে। উদাহরণস্বরূপ, মহিলাদের ক্ষেত্রে পিতা বা স্বামীর নাম কেয়ার অফের মাধ্যমে উল্লেখ করা হবে। এর ফলে আধার কার্ডে সম্পর্কের নির্দিষ্ট পরিচয় প্রদর্শনের প্রথা সরিয়ে দেওয়া হচ্ছে, যা আরও বেশি নিরপেক্ষ এবং সর্বজনগ্রাহ্য হবে। 2, ফিঙ্গারপ্রিন্টের বদলে আইরিশ স্ক্যানিং। অনেক সময় বয়সজনিত কারণে বা অন্যান্য কারণে ফিঙ্গারপ্রিন্ট সঠিকভাবে নেওয়া সম্ভব হয় না। নতুন নিয়ম অনুযায়ী এখন থেকে ফিঙ্গারপ্রিন্ট দিতে না পারলে আইরিশ স্ক্যানিং এর বিকল্প ব্যবস্থা থাকবে। আইরিশ স্ক্যানিং কি? আইরিশ স্ক্যানিং হল চোখের মণির নিখুঁত চিত্র তুলে বায়োমেট্রিক তথ্য সংগ্রহ করার একটি পদ্ধতি। এটি ফিঙ্গারপ্রিন্টের মতোই নিরাপদ এবং কার্যকর এবং আধার প্রক্রিয়ায় সবার জন্য সহজলভ্য করা হচ্ছে। 3 নম্বর, আধার আপডেটের সময়সীমা বৃদ্ধি। যারা তাদের আধার কার্ডের ডকুমেন্ট আপডেট করাননি তাদেরকে অবশ্যই ডকুমেন্ট আপডেট অনলাইনে করে নিতে হবে। বর্তমানে ফ্রিতেই ডকুমেন্ট আপডেট অনলাইনে করা যাচ্ছে। যারা ডকুমেন্ট আপডেট করেননি তাদের জন্য সময়সীমা বৃদ্ধি করা হয়েছে। 14ই ডিসেম্বর 2024 পর্যন্ত করা যাবে। সময়সীমা বৃদ্ধি করা হলেও সঠিক নথিপত্র জমা দেওয়ার শর্ত অপরিবর্তিত থাকবে। 4 নম্বর, সীমিত সংখ্যক পরিবর্তনের সুযোগ। সরকার নতুন নিয়ম অনুযায়ী আধার কার্ডের সীমিত সংখ্যক পরিবর্তন করার সুযোগ দিয়েছে। কোন পরিবর্তন একাধিকবার করা যাবে না। যেমন একবার ঠিকানা পরিবর্তন করা হলে তা পুনরায় পরিবর্তন করার অনুমতি দেওয়া হবে না। উদাহরণস্বরূপ বলা যায়, বিয়ের আগে এবং পরে নাম পরিবর্তন করা যেতে পারে, তবে তা শুধু একবারের জন্য। আসাম, জম্মু কাশ্মীর এবং মেঘালয়ের বাসিন্দাদের জন্য বিশেষ ছাড় দেওয়া হয়েছে। এই তিনটি রাজ্যের বাসিন্দাদের জন্য আধার কার্ড রাজ্যের সঙ্গে লিঙ্ক করা বাধ্যতামূলক নয়। এছাড়া 80 বছর বা তার বেশি বয়সী নাগরিকদের জন্য আধার লিঙ্কের ক্ষেত্রে ছাড় দেওয়া হয়েছে। তবে প্যান কার্ডের সঙ্গে আধার লিঙ্ক করতে হলে 1000 টাকা জরিমানা দিতে হবে।
কেন এই নিয়মগুলো গুরুত্বপূর্ণ? আধার কার্ডের এই পরিবর্তিত নিয়মগুলোর মাধ্যমে সরকারি নীতি আরও আধুনিকীকরণ, সুবিধা বর্ধনের চেষ্টা করা হচ্ছে। সময়মতো আধার কার্ড আপডেট না করলে ভবিষ্যতে নানারকম অসুবিধার সম্মুখীন হতে পারেন। তাই পরামর্শ, আপনার আধার কার্ড সংক্রান্ত যে কোনো আপডেট বা পরিবর্তনের জন্য নিকটস্থ আধার সেবা কেন্দ্র বা অনলাইনের মাধ্যমে খুব তাড়াতাড়ি এই পদক্ষেপ করে নিন। এই নতুন নিয়মগুলো আপনার পরিচয়পত্র ব্যবস্থাপনায় আরও স্বচ্ছতা ও নিরাপত্তা প্রদান করবে। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন। আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বাটনটি অন করে রাখবেন, যাতে সবার আগে পরবর্তী ভিডিওর নোটিফিকেশানটি আপনার কাছেই পৌঁছয়। আর হ্যাঁ, কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।